ওয়ালাইকুম আসসালাম। ভাই কি নাম আপনার? আমরা বদরুল ভাইয়ের সেরে আসলাম। আলহামদুলিল্লাহ, অনেক বিশাল বিশাল বড় বড় সাইজের গরু ভাই নিয়ে আসছেন মাশাআল্লাহ। ভাই প্রথম যে গরুটা একটু সরান তো ভাই, গরুটা আপনার আনুমানিক মাংস আইডিয়া দেওয়া যাবে? আট মণ থেকে বেশি হবে ভাই। ভাই গরুটা চাওয়া দাম কত আর বিক্রি কত ভাই?
চা দাম হইল তোমার সাত লক্ষ।
দর্শক শুনতে পেলেন সাত লক্ষ টাকা ওনার। দর্শক শুনতে পেলেন সাত লক্ষ টাকা ওনার চাওয়া দাম। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু। তো ভাই আনুমানিক কত টাকা হলে বিক্রি করা যাবে?
সাড়ে পাঁচ ছয়।
দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা বা ছয় লক্ষ টাকা হলে উনি বিক্রি করবেন। ভাই একটু কম বেশ করা যায় না পাঁচের নিচে?
না, পাঁচের উপরে যাওয়া হয়।
দর্শক শুনতে পেলেন, হয়তো আপনারা আসলে মানে হয়তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করা যাবে ভাই যেটা বলতেছেন ভাইয়ের বাসার মধ্যে। মাশাআল্লাহ, গরুগুলা দেখার মতো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অনেক বিশাল বিশাল বড় বড় গরু। তো ভাই পরবর্তী যে গরুটা, এটা আপনার চাওয়া দাম কত? আপনার চাওয়া দাম কত ভাই এটা বলে দেন তো।
চাওয়া দাম সাড়ে পাঁচ লাখ।
দর্শক শুনতে পেলেন সাড়ে পাঁচ লক্ষ টাকা ওনার চাওয়া দাম। কত টাকা হলে ভাই বিক্রি করবেন এই গরুটা?
সাড়ে চার লাখ হইলে বিক্রি করি।
দর্শক শুনতে পেলেন সাড়ে চার লক্ষ টাকা হলে এই বিশাল হাতির মতো গরুটা সাড়ে চার লক্ষ টাকা হলে বিক্রি করবেন উনি। ভাই সেম এই গরুটাও হাতির মতো, মানে ভাইয়ের সবগুলা গরুই হাতির মতো, অনেক সুন্দর। আমার ক্যামেরা ধরা যাচ্ছে না, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। ভাই এই গরুটা আপনার চাওয়া দাম কত আর বিক্রির দাম কত বল?
ওই একই দাম ভাই,
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া, চার লক্ষ টাকা হলে বিক্রি। দশ দর্শক শুনতে পারলেন সাড়ে চার লক্ষ টাকা বা চার লক্ষ টাকা হলে উনি এই গরুগুলা বিক্রি করবেন। তবে আপনারা আসতে হবে, হাটে আসলে হয়তো ভাই একটু কম বেশ করে দিতে পারবেন। আর এই যে সাইডেরটা একটু ছোট্ট না?
চাওয়া দাম সাড়ে তিনশো।
দর্শক শুনতে পারলেন সাড়ে তিন লক্ষ টাকা এই সুন্দর লাল এবং কালোর মিশ্রণ যেটা, এটা সাড়ে তিন লক্ষ টাকা ওনার চাওয়া দাম। কত টাকা হলে ভাই আনুমানিক বিক্রি করবেন? দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আড়াই লক্ষ টাকা হলে ভাই বিক্রি করবেন। তারপর আপনার আসলে হয়তো একটু কম বেশ করা যাবে ইনশাল্লাহ। আর অনেক সুন্দর সুন্দর বড় সাইজের গরু ভাই নিয়ে আসছেন মাশাল্লাহ, অনেক সুন্দর। দর্শক আমরা লালন ভাই সেরে আসলাম মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিশাল বিশাল সাইজের গরু ভাই হাটে নিয়ে আসছেন মাশাল্লাহ, অনেক দেখার মতো গরুগুলা মাশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম লালন ভাই। আসসালামু আলাইকুম ভাই, বালানি ভাই অনেক বিজি তাই না ভাই আজকে? লালন ভাই অনেক বিজি, এই দেখেন আমরা আজ লালন ভাই সেরে আসলাম। এই ছোট্ট ভাই জি
গরুর রাস্তা তো আইলিস গরুর সাতটা বেশি
আপনারা বিক্রি করছেন গরু? মাশাল্লাহ মাশাল্লাহ, সাতটা ভাই বিক্রি করছেন।
ভাই।
আমরা ইমন ভাই সেরে আসলাম মাশাল্লাহ, অনেক ছোট্ট ছোট সাইজের ভাই গরু নিয়ে আসছেন। ভাই গরুগুলো কোত্থেকে আনছেন আপনারা?
জি, এইটা আমাদের, এটা হইলো গিয়ে আপনার বিছনাকান্দি আপনার
বিছনাকান্দি থেকে ওনারা নিয়ে আসছেন মাশাল্লাহ, অনেক ছোট্ট সাইজের। ভাই প্রথম যে গরুটা দেখা যাচ্ছে একটু বাচ্চা সরো তো, এটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম বলে দেন তো।
এই এটা আপনার এটা পঁচাশির দাম চাইতেছি, পঁচাত্তর হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক শুনতে পারলেন পঁচাত্তর হাজার হলে উনি বিক্রি করবেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই এটা? দুই দাঁতের, দুই দাঁতের গরু।
দাঁতে দুইটা।
আর এই যে পরবর্তী যে গরুটা, লাল গরুটা যেটা খাচ্ছে, এটা এটা আপনার চাওয়া দাম কত? দেখি তো একটু।
ওইটা ওইটা তো নব্বই যাইরাম ভাই।
জি জি, নব্বই হাজার টাকা ওনার চাওয়া দাম, নেড়াল যেটা। তো এটা আপনার আনুমানিক কত টাকা হলে ভাই বিক্রি করবেন?
ওইটা আপনার আশি হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক শুনতে পারলেন আশি হাজার টাকা হলে ভাই বিক্রি করবেন। দেখি গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি, গরুগুলা অনেক দুষ্ট, দেখানো যাচ্ছে না, তাই আশি হাজার টাকা হলে ভাই এই সুন্দর গরুটা বিক্রি করবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু ভাই নিয়ে আসছেন। এই যে কালো গরুটা, এটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম বলে দেন তো ভাই।
এইটাও পঁচাশি হলে বিক্রি হইব,
দর্শক শুনতে পেলেন পঁচাশি হাজার টাকা হলে এই সুন্দর গরুর গরুটা বিক্রি হবে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের গরু ভাই নিয়ে আসছেন, আর একদম বলে দিচ্ছেন। হয়তো আপনারা আসলে হয়তো আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে ভাই, একটু কম বেশ করা যাবে ভাই।
আর কম বেশ করা যাবে। জি,
এই গরুটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম বলে দেন।
এইটা আপনার পঁচাত্তর হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক শুনতে পেলেন পঁচাত্তর হাজার টাকা এই সুন্দর লাল গরুটা বিক্রি হবে মাশাআল্লাহ। আর
এইটা একবারে পঁচাশি হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক শুনতে পারলেন যে পঁচাশি হাজার টাকা, একটু কম করা যায় না ভাই আশির মধ্যে?
আচ্ছা, আসলে ওইটা হাজার দুই হাজার এইটা।
দর্শক শুনতে পারলেন একটু কম বেশ করা যাবে, আশির মধ্যেও আসবে, আশি বা পঁচাত্তরের মধ্যে এরকম হবে তাই না ইনশাল্লাহ।
জি জি জি,
দর্শক আপনারা হাটে আসবেন, ভালো সাইজের গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু।
ওইটা বিক্রি হয়েছে।
আর এটা কত টাকা বিক্রি হয়েছে ভাই একটু দেখি তো।
এইটা আপনার নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
দর্শক শুনতে পারলেন নব্বই হাজার টাকা উনি এই গরুটা বিক্রি করেছেন মাশাআল্লাহ। অনেক সুন্দর গরু, মাঝারি সাইজের গরু বা ছোট্ট সাইজের গরু যেটা বলা যায়। দেখার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই কালো গরুটা ভাই আপনার চাওয়া দাম বা বিক্রির দাম বলে দেন তো।
চাওয়াটা এইটা একবারে আপনার নব্বই হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক শুনতে পারলেন নব্বই হাজার টাকা হলে এই সুন্দর কালো গরুটা বিক্রি হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। আর এই আমার এই পাশের গরুটা ভাই দর্শক শুনতে পারেন এটা পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে।
এটা পঁচাশি হবে বিক্রি হবে।
দাঁতে কয়টা হইব ভাই এই গরুটার?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আর এই পাশে একটা লাল গরু দেখা যাচ্ছে ভাইয়ের হাত দেওয়া। ভাই এই গরুটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম বলেন।
এটা আশি হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক শুনতে পারলেন আশি হাজার টাকা হলে উনি বিক্রি করবেন মাশাআল্লাহ।
এইটা নব্বই হাজার টাকা।
আর এই পাশে যেটা, এটা নব্বই হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। হয়তো আপনারা আসলে হয়তো একটু আনুমানিক একটু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
জি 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 না, এইগুলো
ভাইয়ের কি আর গরু আছে নাকি এগুলাই? ভাই আসসালামু আলাইকুম, আমরা সেলিম ভাইয়ের সাইডে আসলাম। ভাই অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু নিয়ে আসছেন। তো ভাই প্রথম যে গরুটা, এই এই গরুটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম বলে দেন তো একটু শোনেন তো ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কুচ কম্বল সব কিছু মাশাআল্লাহ, ওর ছাউনি মাশাআল্লাহ। কাজীর বাজারের মধ্যে বিশাল বিশাল গরুগুলোর মধ্যে ওই একটা। তো সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম, তো আনুমানিক কত টাকা হলে ভাই বিক্রি করবেন?
একটু উনিশ বিশ
একটু উনিশ বিশ সাড়ে তিন লক্ষ টাকা এরকম বা চার লক্ষ টাকা হলে উনি বিক্রি করবেন সেলিম ভাই। পরবর্তী ভাই গরুটা মানে একটু বলেন তো প্রাইসটা, শুধু বিক্রির দাম বলে দেন। এই গরুটা দর্শক শুনতে পারেন চার লক্ষ বিশ হাজার টাকা ওনার চাওয়া দাম, বিক্রির দাম কত ভাই?
চারশো বিশ। জি, এই তাই উনিশ বিশ করে বিক্রি।
উনিশ বিশ চার লক্ষ এরকম হলে উনি বিক্রি করবেন ইনশাল্লাহ। আপনারা সেলিম ভাইয়ের কাছে আসলে হয়তো এরকম বড় বড় গরু আপনারা কিনতে পারবেন। আর এই গরুটা আপনার বিক্রির দাম বা চাওয়া দাম বলে দেন তো ভাই।
সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা ওনার চাওয়া দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। আর কত টাকা হলে ভাই বিক্রি করবেন?
সাড়ে তিন,
সাড়ে তিন লক্ষ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু, লাল রঙের ভাই বেছে বেছে গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর সুন্দর গরু হাতির মতো। আর এই গরুটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম ভাই?
চার লক্ষ বিশ হাজার।
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছে চার লক্ষ বিশ হাজার টাকা এই সুন্দর গরুটার চাওয়া দাম। কত টাকা হলে ভাই বিক্রি করবেন?
এই সাড়ে তিন,
সাড়ে তিন লক্ষ বা তিন লক্ষ টাকা এরকম হলে উনি বিক্রি করবেন মাশাআল্লাহ। আর এই আর একটা গরু ওনার লাল লাল টকটকে লাল রঙের গরুটা, এই গরুটা আপনার চাওয়া দাম কত ভাই?
তিনশো বিশ,
দর্শক শুনতে পেলেন তিন তিন লক্ষ বিশ হাজার টাকা ওনার চাওয়া দাম। বিক্রি কত ভাই?
দুশো ষাট সত্তর হলে বিক্রি।
দুই লক্ষ ষাট বা সত্তর হলে উনি বিক্রি করবেন এই সুন্দর লাল টকটকে গরুটা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু ভাই সেলিম ভাই নিয়ে আসছেন। আপনারা আসবেন, আপনারা হাটে আসলে সেলিম ভাই অবশ্যই একটু কম বেশ করবেন ইনশাআল্লাহ আলোচনার সাপেক্ষে। আর এই গরুটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম ভাই বলে দেন।
দাম চাই তিন লাখ তিরিশ,
দর্শক শুনতেই পারলেন তিন লক্ষ বিশ হাজার টাকা ওনার চাওয়া দাম। আর কত টাকা হলো ভাই বিক্রি করবেন?
উনিশ বিশ করে কম বেশি
মনে করে তিন লক্ষ আশি বা নব্বই হলে এরকম ইনশাল্লাহ বিক্রি হবে ইনশাল্লাহ। আপনারা আসলে হয়তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করবেন ভাই সেলিম ভাই। আর ভাই এই এই গরুটা আপনার বিক্রির দামটা শুধু বলে দেন বেশি।
আড়াই লক্ষ টাকা,
দর্শক শুনতে পারলেন আড়াই লক্ষ টাকা হলে এই গরুটা আপনারা কিনতে পারবেন, হয়তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করা যাবে। দেখানোর চেষ্টা করতেছে আপনাদের বিশাল গরুগুলো। আর এই গরুটা আপনার বিক্রির দামটা শুধু বলে দেন। এই গরুটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পারেন সেলিম ভাইয়ের কাছে।
দুই লক্ষ তিরিশ,
আর এটার আপনার বিক্রির দাম কত?
দুইশো।
দুই লক্ষ টাকার এই গরুটা, সাদা হাতের মতো এটা গরু ভাই, দুই লক্ষ টাকা এই গরুটা আপনারা কিনতে পারবেন মার্শাল্লাহ অনেক সুন্দর। মাংসের আইডিয়া দেওয়া যাবে ভাই?
না, এটা আইডিয়া দাও,
মাংসের আইডিয়া দেওয়া যাবে না। আর এই সুন্দর আর একটা লাল রঙের গরু সেলিম ভাই নিয়ে আসছেন মার্শাল্লাহ, এটা বিক্রি কত ভাই?
এটা দাম সাড়ে তিন লক্ষ টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন হাতির মতো, একদম হাতি, মনে হচ্ছে যে একটা ছোট্ট হাতি। সাড়ে তিন লক্ষ টাকা বিক্রির দাম, বিক্রির দাম। আচ্ছা
আমাদের হিসাবে আমাদের গরু বাইরে আছে,
আচ্ছা জি, আপনার এই কালো গরুটা, সরি লাল গরুটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম বলে দেন তো।
সাড়ে তিন লাখ দাম, দুই আশি হলে বেচবো।
দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ আশি হাজার টাকা হলে উনি বিক্রি করবেন, সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা ওনার চাওয়া দাম। হয়তো আসলে সেলিম ভাই একটু কম বেশ করে দেবেন। আলহামদুলিল্লাহ গরুগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর গরুগুলো। আর কালো গরুটা ভাই আপনার বিক্রির দামটা বলে দেন শুধু।
একদম আড়াই লক্ষ।
দর্শক শুনতে পারলেন আড়াই লক্ষ টাকা হলে এই সুন্দর কালো সাইজের গরুটা আপনারা কিনতে পারেন। অস্টাল না এটা? দর্শক দেখতেই পাচ্ছেন অস্টাল একটা গরু সেলিম ভাইয়ের, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু। দর্শক শুনতে পারলেন, বুঝি নাই আবার বলেন, এটা পঁচানব্বই বিক্রি। দর্শক শুনতে পারেন এই গরুটা পঁচাত্তর হাজার টাকা উনি বিক্রি করবেন ইনশাল্লাহ, আপনারা আসলে হয়তো কম বেশ। আর এই গরুটা আপনার বিক্রি কত? দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটা অনেক সুন্দর ছোট্ট সাইজের গরু, পঁচাশি হাজার টাকা হলে উনি বিক্রি করবেন, শুধু বিক্রির দাম ছোট্ট করে বলতেছেন। আর এই বলদ গরুটা আপনার চাওয়া বা দর্শক শুনতে পারেন পঁচাশি হাজার টাকা ওনার বিক্রির দাম। বিক্রির দাম না ভাই, বিক্রির দাম। আর এই যে সাদা গরুটা, এই এইটা দর্শক শুনতে পারেন আটাত্তর হাজার টাকা হলে এই সুন্দর সাদা গরুটা আপনারা দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট্ট সাইজের গরু। আর এই যে লাল গরুটা আপনার বিক্রির দাম কত?
এটা পঁচাশি।
বুঝলেন পঁচাশি। দর্শক শুনতে পারেন পঁচাশি হাজার টাকা ওনার বিক্রির দাম, উনি পঁচাশি একটু কম বেশ করে দেবেন ইনশাল্লাহ। আর এই পাশের গরুটা আপনার বিক্রির দাম কত?
পঁচাত্তর।
দর্শক শুনতে পারলেন পঁচাত্তর হাজার টাকা ওনার বিক্রির দাম, যেটা ছোট্ট করে ভাই বলে দিচ্ছেন, হয়তো একটা আপনারা আসলে হয়তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করে দেবেন। এই কালো গরুটা ভাই কত টাকা?
এটা পঁচানব্বই।
দর্শক দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা এই কালো গরুটা উনি চাচ্ছেন যে পঁচানব্বই হাজার টাকা, হয়তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করতে পারেন ইনশাল্লাহ। আর এই সাদা গরুটা ভাই,
পঁয়ষট্টি।
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছে পঁয়ষট্টি হাজার টাকা এই সাদা গরুটার দাম, পঁয়ষট্টি। আর এটা কত? লাল, লাল এটা কত? দর্শক শুনতে পারলেন লাল গরুটা পঁয়ষট্টি হাজার টাকা ওনার চাওয়া দাম, চাওয়া না বিক্রির দাম। ভাই অনেক বিজি থাকার কারণে আমাদের ভিডিওতে সময় দিতে পারছেন না, এইমাত্র একটা কাস্টমার এসে গরুটা দেখতেছেন। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছে পঁয়ষট্টি হাজার টাকার গরু, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট্ট সাইজের গরু, আপনারা এসে দেখতে পারেন ভাইয়ের গরুগুলা। আর অনেক উৎসুক জনতা দেখেন, ভিড় দেখা যাচ্ছে যেন গরু পাগলা মানুষ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। ভাই গরু বাঁধতেছে নাকি ভাই? দেখতেছেন আমাদের ভাই গরু বাঁধতেছেন লালন ভাই সেটে যে ভাই। দর্শক দেখা যাচ্ছে যে ওনাকে দাম বলা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, হয়তো একটু কম বেশ করলে। ভাই লাল গরুটা কত আপনার বিক্রির দাম বলে দেন শুধু। দর্শক শুনতে পারলেন পঁয়ষট্টি হাজার টাকা করে এই লাল এবং সাদার মিশ্রণ যেটা, এটা পঁয়ষট্টি করে, এটা পঁয়ষট্টি। দর্শক শুনতে পারলেন এই সুন্দর সাদা গরুটা ষাট করে, এগুলো সবগুলো ষাট করে, এগুলো সবগুলো ষাট করে।
দর্শক শুনতে পেলেন এই গরুটা বাষট্টি হাজার টাকা উনি উনি চাচ্ছেন, বাষট্টি করে বিক্রির দাম। আর এই গরুটা
এটা বাষট্টি।
দর্শক দেখতে পাচ্ছেন আবার ছোট্ট করে ভাই বলে দিচ্ছেন বাষট্টি করে, এটা বাষট্টি হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। ভাইয়ের শেডে আসবেন আপনারা ইনশাআল্লাহ, ভালো ভালো গরু, ছোট্ট সাইজের গরু পাবেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু, দেখার মতো গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই গরুগুলার জাস্ট বিক্রির দামটা বলে দেন, শুধু চাওয়া দাম নাই শুধু।
এগুলো বিক্রি ভাই এক লাখ সত্তর হইলে বিক্রি ভাই।
দর্শক শুনতে পারলেন এক লক্ষ সত্তর হাজার টাকা হলে লালন ভাইয়ের এই বিশাল বিশাল গরুগুলো বিক্রি হবে এক একটা প্রাইস। আর এই এটা কালো এবং লালের মিশ্রণ যেটা, এটা আপনার কত টাকা বিক্রি হবে?
বিক্রি এক লাখ ষাট হাজার হইলে বিক্রি হবে।
দর্শক শুনতে পারেন এক লক্ষ ষাট হাজার টাকা হলে উনি এই সুন্দর লাল এবং কালোর মিশ্রণ যেটা, এইটা বিক্রি হবে মাশাআল্লাহ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আর এই সাইডের গরুটা আপনাদের বিক্রি কত? এই গরুটা
এগু এক লাখ পঁয়ষট্টি হইলে একবারে বিক্রি হবে।
দর্শক শুনতে পারলেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। আর এই যে কালো এবং সাদার মিশ্রণ যেটা, সাদা গরু যেটা বলে, এটা
এক লাখ আশি হাজার হইলে ভাই বিক্রি হবে।
দর্শক দর্শক দেখতেই পাচ্ছেন যে এক লক্ষ আশি হাজার টাকা হলে লালন ভাই এই সুন্দর সাদা গরুটা বিক্রি করবেন। আর এই যে লাল গরুটা ভাই আপনাদের চাওয়া বিক্রির দাম কত বলে দেন শুধু?
বিক্রি এক লাখ পঁয়ত্রিশ হাজার হইলে ভাই বিক্রি, দুই লাখ পঁয়ত্রিশ হাজার হইলে বিক্রি হইবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর কম বেশ করা যায় না ভাই? দর্শক শুনতে পারেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ওনার বিক্রির দাম উনি বলে দিচ্ছেন, হয়তো আপনারা আসলে হয়তো একটু কম বেশ করা যাবেন। এগুলা কি এক লক্ষের মধ্যে? এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ এরকম,
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট, এক লক্ষ আশি,
এক লক্ষ ষাট, এক লক্ষ আশি, জি। আর এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই যে কালো যেটা, লাল এবং কালো দেখা যাচ্ছে যে দর্শক দেখা যাচ্ছে যে মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই লালন ভাই নিয়ে আসছেন যে আড়াইশো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, আনুমানিক মাংসের ওজনে প্রায় সাড়ে চার মণ থেকে পাঁচ মণ, ছয় মণ হবে না ভাই এটা? আট মণ। লালন ভাইয়ের বাসার মতে এটা এই গরুটাতে মাংসের আইডিয়া হবে আট মণের মতো। দাঁতে কয়টা ভাই? দর্শক শুনতে পেলেন চার দাঁতের গরু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভাই গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। ক্রেতা বিক্রেতার সমারোহ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন ওনারা। ও আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করতে করতেছিলাম, কিন্তু বাইরে বিজি থাকার কারণে আপনাদের দাম জানাতে পারলাম না। আর এর পাশে বলদগুলা সাড়ে তিন লক্ষ টাকা থেকে তিন লক্ষ বা সাড়ে তিন লক্ষের মধ্যে আপনারা পাবেন এই পাশের গরুগুলা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছে অনেক সুন্দর ইন্ডিয়ান বলদ।
ও দর্শক দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু নুনু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু। সাড়ে চার লক্ষ, চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষের মধ্যে এক একটা ওনার নুনু ভাই বলছেন বিক্রি করবেন। আপনারা আসলে হয়তো আপনারা আসলে হয়তো একটু কম বেশ করা যাবে। সাড়ে চার লক্ষ, চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষের মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু নুনু ভাইয়ের শেডে। আপনাদের যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কাজীর বাজারের বড় বড় বিশাল সাইজের বলদগুলো। এ দেখেন দেখেন মাশাআল্লাহ হাতির মতো গরু। আর এপাশে দেখা যাচ্ছে আরো একটা মাঝারি বা বড় সাইজের গরু বলতে পারেন। এপাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ অনেক গরু উঠেছে আজ, আজ কাজীর বাজারে অনেক মাশাআল্লাহ অনেক গরু উঠেছে। আপনাদের ঠিকমতো দাম জানাতে পারছি না, আন্তরিকভাবে আমরা দুঃখিত। তবে বিশাল বিশাল বড় বড় সাইজের লাল গরু দর্শক দেখতে পাচ্ছেন, ট্রাক থেকে নামানো হয়েছে এটা। ভাই এই প্রথম গরুটা আপনাদের চাওয়া দাম কত আর বিক্রির দাম কত? বিক্রির দাম বলে দেন শুধু, এই গরুটা আপনাদের বিক্রির দাম কত?
কি দাম?
জি দর্শক শুনতে একটু বেশি হয়ে যায় না?
পঁচানব্বই।
কত লাস্ট কত করলে পারবেন? আর একটু কম বলেন না। দর্শক শুনতে পারেন পঁচাশি হাজার টাকা হলে উনি গরুটা বিক্রি করবেন। তবে আপনারা আসলে হয়তো একটু আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করা যাবে। এই লাল গরুটা আপনাদের বিক্রির দাম বলে দেন। দর্শক শুনতে পেলেন সত্তর হাজার টাকা উনি উনি হলে এই গরুটা বিক্রি করবেন। হুম ভাইয়ের গরু মাশাআল্লাহ। আর ভাই কালো গরুটা আপনাদের বিক্রির দাম বলে দেন শুধু।
পঁচাত্তর।
দর্শক শুনতে পেলেন কালো গরুটা পঁচাত্তর হাজার টাকা হলে উনি ওনারা বিক্রি করবেন। মাশাআল্লাহ অনেক ছোট্ট সাইজের সুন্দর গরুগুলা। তবে আপনারা আসলে হয়তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করা যাবে। আর এই এই পাশের যে কালো গরুটা এটা এটা বিক্রির দাম বলে দেন।
এবার একটা দিকে একটা টান দাম এর বাড়তি
বাড়তি মানে তিয়াত্তর পাঁচ পলন।
না, আরো পাঁচ বলুন।
তো এটা আশি হাজার টাকা হলে আপনারা কিনতে পারবেন। আপনাদের একটু ছোট্ট করে সংক্ষিপ্ত করে আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করতেছি। আর এই যে লাল গরুটা, লাল এবং কালোর মিশ্রণ, এটা বিক্রির দাম বলে দেন।
রেডি হয়ে গেছে
বিক্রি কত টাকা হয়েছে ভাই? সত্তর। দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর ছোট্ট সাইজের মাঝারি সাইজের বা গরুটা বিক্রি হয়েছে সত্তর হাজার টাকা। অনেক সুন্দর সত্তর। ভাই যেটা আপনারা বিক্রি করবেন ওইটা বলেন, বেশি বলেন না কমও বলেন না।
বাইরেই বলছি।
বিক্রি কত?
দর্শক শুনতে পারলেন, সাদা গরুটা পঁচাত্তর হাজার।
ভাই গরু বড় হলে হবে না, মাংস থাকতে হবে।
মাংসের আইডিয়া দেওয়া যাবে এটাতে? মাংসের আইডিয়া আড়াই মন, দুই মন আড়াই মন। তার এই পাশে লাল গরুটা আপনাদের বিক্রি কত? এই এই লাল গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা ওনাদের বিক্রির দাম।
একত্রিশ। জি বিক্রি
বিক্রির দাম একটু কম বেশ করা যায় না? এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ পঁচিশ।
এরকম হবে পঁচিশ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। দর্শক দেখা যাচ্ছে এ পাশে আরো অনেক সুন্দর সুন্দর গরু আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। ব্যাপারীরা গরু নিয়ে আসছেন বিভিন্ন জায়গা থেকে। মাশাআল্লাহ, ছোট্ট এবং মাঝারি বা বড় সাইজের গরুগুলো এখানে আসছে। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর গরু আসছে কাজীর বাজার গরুর হাটে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে ব্যাপারীদের পাওয়া যাচ্ছে না, তাই আপনাদের দামগুলো জানাতে পারছি না। তবে মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, বিশাল সাইজের, নামি কুচ কম্বল সবকিছু মাশাআল্লাহ। গরুটা এপাশে আরেকটা গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মশিউর রহমান।
মশিউর রহমান আঙ্কেলের শেডে আসছি আমরা। তো আঙ্কেল, এই প্রথম গরুটা আপনাদের চাওয়া দাম বা বিক্রি, শুধু বিক্রির দাম বলে দেন, আপনাদের তারা আছে।
বিক্রির দাম আপনার দেড়শো।
দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে উনি এই গরুটা বিক্রি করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাঝারি সাইজের গরু। আর এই পাশের গরুটা এটা কত?
কোনটা?
এদিকে এদিকে সরান তো।
এটা এটা এটার দাম আপনার কাছে পড়বে নব্বই
জি জি, এটা নব্বই হাজার টাকা ওনার চাওয়া দাম নাকি বিক্রির দাম?
বিক্রির দাম।
বিক্রির দাম। দর্শক আপনারা আসলে হয়তো একটু কম বেশ করতে পারবেন আঙ্কেল। আর এ পাশে লাল গরু আরেকটা দেখা যাচ্ছে আঙ্কেলের। আঙ্কেল, এটা আপনার বিক্রির দাম কত বলে দেন?
কোনটা? এটা কালো কালোটা একশো দশ।
ওই যে কালো কালো গরুটা যেটা দর্শক দেখতেই পাচ্ছেন যে দুষ্ট গরু, এক লক্ষ দশ হাজার টাকা ওনার বিক্রির দাম উনি বলে দিয়েছেন। হয়তো আপনারা আসলে হয়তো একের নিচে নামা যায় না।
না, এখানে নিচে লাওয়া যায় না।
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, গরুটা কালো, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক লম্বা গরু মাশাআল্লাহ, ছোট্ট মাঝারি সাইজের বলা যায়। তবে আপনারা আসলে হয়তো একটু আঙ্কেল কম বেশ করতে পারেন। আর এই পাশে আরেকটা সাদা গরু দেখা যাচ্ছে, সুন্দর সুটামদের গরু। এই গরুটা আপনাদের চাওয়া বিক্রির দাম বলে দেন, শুধু বিক্রি কত টাকা হলে আপনারা করবেন?
এই দুটো আপনার বিক্রি করা যাবে মনে করেন যে দুই লাখ বিশ, দুটো পিস এক লাখ দশ।
পিস করে পিস এক লক্ষ দশ হাজার টাকা করে এই দুইটা গরু আপনারা কিনতে পারেন, যে এক লক্ষ দশ হাজার টাকা করে পিস, দুই লক্ষ বিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, এ পাশে লাল গরু দেখা যাচ্ছে, লাল রঙের একটা টকটকে গরু। এই গরুটা আপনাদের বিক্রির দাম শুধু বলে দেন, লাল রঙের এই গরুটা।
কোনটা? এটা এটা এক লাখ টাকা লেগে যাবে। এটা
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এক লক্ষ টাকা হলে এই লাল রঙের গরু।
ওটা ওই কোলেটাও এক লাখ
আর এই এই তিনটা, এই এই একটা দুইটা আর ওই কালো যেটা, ওইটা তিন এক লক্ষ টাকা করে ওনাদের চাওয়া দাম না বিক্রির দাম?
চাওয়া দাম, বিক্রি দাম কম হলে আছে,
বিক্রির দাম। দর্শক শুনতে পারলেন যে বিক্রির দাম এক লক্ষ টাকা করে, হয়তো আপনারা আসলে হয়তো পাঁচ দশ হাজার টাকা কম বেশ হবে না। দর্শক শুন যে বাজারের বাজারের বেগ অনুযায়ী ওনারা বিক্রি করবেন ইনশাআল্লাহ, বাজারের পরিস্থিতি বুঝে।
কম সেটা আছে বাজারের মিলিয়ে যদি কম হয় তো কম আছে।
আর এই পাশে আর একটা দেখা যাচ্ছে ছোট্ট লাল রঙের গরু একটা, এটা আপনাদের বিক্রির দাম কত আঙ্কেল? ওই ছোট্ট, জি জি।
এইটা আপনার আছে মনে করেন পঁচাত্তর হাজার।
দর্শক শুনতে পারলেন বিক্রির দাম উনি পঁচাত্তর হাজার টাকা বলে দিচ্ছেন, হয়তো আপনারা আসলে আনুমানিক একটু কম বেশ করা যাবে। ষাটের মধ্যে আনা যায় না? ষাটের মধ্যে হয় না। এ পাশে আর একটা সুন্দর গরু একটা দেখা যাচ্ছে আঙ্কেল, এই গরুটা আপনাদের বিক্রির দাম বলে দেন।
কোনটা? এটা?
জি জি।
এটা সত্তর
দর্শক শুনতে পারলেন সত্তর হাজার টাকা, অনেক সুন্দর ছোট্ট সাইজের গরু মাশাআল্লাহ, প্রায় দেড় দুই মনের মতো, দেড় মনের মতো মাংস হবে, দেড় মন থেকে বেশি।
বেশি হবে।
আচ্ছা বেশি হবে ইনশাল্লাহ, আপনারা আসলে হয়তো দেখতে পারবেন। এই পাশে একটা নেড়া লাল বা লাল বলতে পারেন, এই গরুটা দর্শক দর্শক শুনতে পারলেন পঁচাত্তর হাজার টাকা হলে উনি গরুটা বিক্রি করবেন মাশাআল্লাহ।
ওটা পঁচাত্তর একদম। হ্যাঁ
গরুগুলো
হ্যাঁ, কোনটা?
জি, এটা লাস্ট কত?
ওটা ওটা পঁচাত্তর হলে বেচা হবে।
দুইটাই তো কালোটা আর এটা তো সেমই।
হ্যাঁ, ওটা পঁচাত্তর হলে বেচা যাবে।
দর্শক শুনতে পারলেন পঁচাত্তর হাজার টাকা হলে এই সুন্দর যেটা, এটা পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। আর এই লাল রঙের গরুটা আপনার কত?
লাল লালটা একশো তিরিশ হলে বেচা হবে।
দর্শক শুনতে পারলেন লাল রঙের গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে। তবে আপনারা আসলে একটু কম বেশ করা যাবে না?
হ্যাঁ, আপনি তো খ্রিস্টের কথা বললাম, হয়তো দুই হাজার কম বেশি, এটা আলাদা বিষয়।
ফিক্সড তো বলছেন, বাট একটু দুই পাঁচ হাজার টাকা কম বেশ করা যাবে ইনশাল্লাহ আঙ্কেলের কাছে আসলে। আঙ্কেল নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে দাও।
জি, আপনার নাম বলে নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one seven three six four eight five one eight nine.
Zero one seven three six four eight five one eight nine. আপনার নামটা আবার বলেন।
আমার নাম মশিউর রহমান,
মশিউর রহমান আঙ্কেলের শেডে আপনারা আসলে এই সুন্দর সুন্দর ছোট্ট গরুগুলো আপনারা দেখতে পারেন।
ঝিনাইদহ থেকে আসছে, ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে ওনারা আসছেন মাশাআল্লাহ। আমাদের আপনি বলেন, আপনার আপনাকে নিয়ে গতদিন ভিডিও করতে আসেন আপনি, এই গরুটা বিক্রি কত?
না, ওই মালিকেরই ডাকতেন।
আঙ্কেলকে পাইছি তো, আপনি বিক্রি কত?
দুটো
এইটার দাম কত? বিক্রির দাম, বিক্রির দাম বলে দেন।
এটা বিক্রির দাম, বিক্রির দাম সত্তর।
জি, সত্তর হাজার টাকা হলে ছোট্ট গরুটা আঙ্কেল বিক্রি করবেন। আঙ্কেলের নাম কি? আপনার নাম?
আমার নাম শান্টু।
খান্টু আঙ্কেলের শেডে আমরা আসলাম। এটা শেড না অবশ্য, পাশের উঠানে। তো পরবর্তী গরুটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা সত্তর হাজার টাকা। এটা কত হাজার টাকা হলে আপনারা বিক্রি করবেন? সেম একই দাম সত্তর হাজার টাকা। একটু কম বেশ করা যায় না? ছোট্ট সাইজের তো একটু,
এটা একই সেম।
এটা তো পঞ্চাশ পঁচপান্ন বললে তো, তো লাস্ট কত হলে পারবেন এগুলো?
না না, এটা এটা সত্তর।
জি, সত্তর হাজার টাকা হলে আপনারা এই গরুগুলা দেখতে পারেন। এটাও কত? সত্তর হাজার টাকা। এটা
মালিক তুমি
বলেন তো, বলেন তো এই গরুটা লাস্ট কত হলে আপনারা ছাড়বেন? জি জি, সত্তর হলে এটাও আপনারা পাবেন সত্তর হাজার টাকা হলে কাকার গরুগুলো। আর এইটা কত? জি জি, এটা দর্শক শুনতে পারলেন যে এটা পঁচাত্তর হাজার টাকা হলে এই গরুটা আপনারা পাবেন ইনশাল্লাহ।
পঁচাত্তর হলে দিয়া।
কাকার কাছে জান্টু না কান্টু, আপনার নামটা কি?
খানটু।
কান্টু কাকার কাছে আসলে হয়তো একটু কম বেশ করা যাবে, হয়তো আপনার আলোচনার সাপেক্ষে। কান্টু কাকার সাথে উনি চারটা গরু নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি চারটা গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনার নামটা বলেন।
আমার নাম জাহাঙ্গীর মন্ডল,
জাহাঙ্গীর আঙ্কেলের সেরে আসলাম। তো আঙ্কেল, যে আপনারা মানে কোথা থেকে এই গরুগুলো আনছেন?
শৈলকুপা, ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে ওনারা এই গরুগুলো আনছে। তো প্রথম যে গরুটা অনেক সুন্দর, নাভি কুচ কম্বল, এই গরুটা আপনার চাওয়া দাম কত আর বিক্রি কত?
চা দাম দুইশো আশি আর বেচা দাম দুইশো পঞ্চাশ।
দর্শক শুনতে পারলেন দুইশো পঞ্চাশ হলে উনি এই গরুটা বিক্রি করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। হয়তো আপনারা আসলে আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করা যাবে। আর পরবর্তী গরুটা আপনার চাওয়া দাম বা বিক্রির দাম, শুধু বিক্রির দাম বলে দেন, এটা আনুমানিক কত টাকা হলে বিক্রি করবেন?
ওইটা দুইশো তিরিশ বেচা দাম, চাওয়া দাম দুইশো ষাট।
দর্শক শুনতে পারলেন দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার টাকা ওনার চাওয়া দাম। দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা গরুটা কিনতে পারবেন। মাশাআল্লাহ, মাঝারি সাইজের গরু। এই পাশে আরেকটা দেখা যাচ্ছে যে নেড়ালাল বলতে পারেন, যে এটা মাঝারি সাইজের। এটা আপনাদের বিক্রির দাম বলে দেন শুধু।
এইটা এক লাখ তিরিশ হাজার টাকা বেচা দাম।
দর্শক শুনতে পারেন এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গরুটা, সুন্দর গরুটা আপনারা কিনতে পারবেন। হয়তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশ দুই পাঁচ হাজার টাকা এদিক সেদিক, তাই না? আর কাকা এই গরুটা আপনাদের বিক্রির দাম বলে দেন শুধু।
এটা বিক্রি দাম, এটা বিক্রি দাম এক লাখ ষাট হাজার।
জি, দর্শক শুনতে পারেন এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ পঞ্চাশের নিচে আসে না? না, এক লক্ষ ষাটই।
আর বা নেওয়ার সময় দুই পাঁচ হাজার।
জি জি, আপনারা এসে দেখতে পারেন এক লক্ষ ষাট হাজার টাকা ওনার বিক্রির দাম বলে দিচ্ছেন কাকা। আসেন না কাকা, পাঁচ মিনিট সময় দেন কাকা। আর এই পাশে গরুটা একটু সরান্ত, এই পাচ্ছেন পাগলা গরুটা দৌড় দিছিল রশি ছিঁড়ে, ওকে ধরে নেওয়া ধরে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক দুষ্ট গরু। এই যে গরুটাকে দেখানোর চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু ওনারা নিয়ে আসছেন, ছোট্ট সাইজের গরু আছে।